পৃষ্ঠায় কাজ কত? 4 নম্বর, x square plus 7x plus 10। আমরা যেভাবে নিয়ম করাইছি ফার্স্টেরটা দিয়ে লাস্টেরটাকে গুণ করব। গুণ করার পরে কি পাইলাম? 10x square. তাহলে এটাকে দুটো অংশ ভাঙলাম, 5 দুগুণে কত? 10। এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার। আমাকে কত মধ্যখানে কি মিলাইতে হবে? 7x। তাহলে plus 5x plus 2x, 7x হচ্ছে। সহজ জিনিস না রে বাবা। X square plus 5x plus 2x plus কত? 10 হয়ে গেল। X square plus 5x থেকে যদি আমি এক্স কমন নিই, x square plus 5x থেকে এক্স কমন নিলে তাহলে কি থাকবে? এক্স থাকবে, প্লাস এক্সটা এখানে চলে আসলে কি থাকবে? 5, প্লাস এখান থেকে কত কমন যাচ্ছে? 2 কমন যাচ্ছে। 2 কমন গেলে কি থাকবে? এক্স প্লাস 2 দিয়ে 10কে ভাগ করলে কত? 5। তাহলে x plus 5 x plus 5 x plus 5, আনকমনের হচ্ছে কত? এক্স প্লাস 2। এটা হচ্ছে রেজাল্ট। সহজ জিনিস, এটা না বোঝার কি আছে? পারবো সবাই? এটা পারবো? অনেকে করছে, অনেকে করো নাই, এটাই রেজাল্ট।